সম্মানিত দর্শকবৃন্দ, অবশেষে আমেরিকা ইরানের তিনটি পারমাণবিক চুল্লিতে আক্রমণ করে চুল্লি তিনটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছেন। বি টু বিমান থেকে ছটি বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে এই আক্রমণ করা হয়। আক্রমণের পরপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, এই আক্রমণটি সফলভাবে পরিচালিত হয়েছে এবং তিনটি চুল্লি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। আক্রমণের পর নেতানিয়াহু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। এদিকে খামেনি ঘোষণা করেছেন, এই আক্রমণের পর ইরান বৈধভাবে আমেরিকার স্থাপনা ও জনগণের উপর আক্রমণ করার বৈধতা পেল। তবে কি ইরানের পক্ষে তুরস্ক, চীন, রাশিয়া, পাকিস্তান সহ শক্তিধর রাষ্ট্রগুলো এসে এই আক্রমণের জবাব দিবে? আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আমরা চাই আলোচনার মাধ্যমে মধ্যপ্রাচ্যের সকল সমস্যার সমাধান করা হোক। ধন্যবাদ।